গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার। আমার স্নান করা, ঠাকুর পুজো দেওয়া এগুলো সবই কমপ্লিট। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি যদি স্নানটা সেরে নেওয়া যায় তাহলে বেশ কাজে কর্মে এনার্জি পাওয়া যায়, শরীর থেকে আলস্য ভাবটা কেটে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করা, পুজো করা এইসব কাজ যদি তাড়াতাড়ি করে করে নেওয়া যায়, মনে হয় যেন সংসারের অর্ধেক কাজ কমপ্লিট। এরপর সংসারে বাকি যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সারাদিন ধরে টুকটুক করে করা যায়। যদিও ঠাকুর পুজো দেওয়াটা সংসারের কাজ না, যার দয়ায় আমরা সকালবেলা প্রতিদিন সুন্দর একটা দিন উপভোগ করার সুযোগ পাই, সেই ঈশ্বরের চরণে কৃতজ্ঞতা স্বরূপ একটু ফুল চন্দন দেয়া। ঈশ্বরকে স্মরণ করে দিনটা শুরু করলে আমরা একটা পজিটিভ এনার্জি পাই, ওই জন্যই তাকে স্মরণ করে দিনটা শুরু করার চেষ্টা করি। আর এই নিরামিষের বারান্দায় দেখো ঠাকুরের সমস্ত বাসনগুলো আমি ধুয়ে উপর করে রেখে দিয়েছিলাম। যে সরস্বতী পুজো হয়েছিল না, সেই সময় এই বাসনগুলো ব্যবহার করা হয়েছিল। ওগুলোই আমি ধুয়ে এখানে রেখে দিয়েছিলাম সরস্বতী পুজোর পরের দিন। তো সেগুলোই এখন আমি গুছিয়ে রাখলাম। যে বাসনগুলো ঠাকুরের কাজে ব্যবহার করা হয়, ওই ধরো কোষাকুষি, তারপরে তাম্রকুণ্ড, পঞ্চপ্রদীপ, এগুলো তো সব সময় লাগে না, তো ওই সব জিনিসপত্র আমি আবার তিনতলায় নিয়ে যাব। ওগুলো এখানে থাকে না, ওগুলো উপরে তিনতলার ছাদে আমি বস্তা ভরে রেখে দিই, সেখানেই ওগুলো থাকে। এখন তো আর সহসা বাড়িতে কোনো পুজো হবে না, সেই জন্য ওগুলো সরিয়ে রাখবো। আর এই বারান্দাটা না একটু নোংরাই হয়েছিল, বারান্দাটায় দেখলাম কেমন যেন দাগ পড়ে গেছে। ঘর মোছার মেয়েটা প্রতিদিন এখানটা মুছে নেয়, কিন্তু দেখো সাইডে সাইডে কীরকম যেন দাগ পড়েছিল। তো আমি সেগুলো আবার আজকে সার্ফের জল দিয়ে ভালো করে ঘষে মেজে নিলাম। যাই হোক, কাজের লোকরা তো এইভাবেই কাজ করে, তারা কি আর আমাদের মতো অত ভালো করে কাজ করে। আর আমি ঠাকুরের জন্য আজকে নাড়ু বানাবো, ওই জন্যই আমি এখানে এসেছি। গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিয়েছি। আমাদের বাড়ির পেছনের দিকে না গাছে অনেকগুলো নারকেল হয়েছে, তো ভাবলাম সেই নারকেল দিয়ে ঠাকুরের জন্য একটু নাড়ু বানাই।
খুব বেশি একটা নাড়ু হয়নি, এখানে দুটো নারকেলের নাড়ু হয়েছে। আমি মনে করেছিলাম আরেকটু মনে হয় বেশি হবে, দুটো নারকেলের নাড়ু করেছি, কিন্তু দেখো অল্প কয়েকটাই হয়েছে। আসলে নারকেলগুলো একটু ছোট ছোট ছিল তো ওই জন্য। কালকে রাতে হেনা ভিজিয়ে রেখেছিলাম, ওটা এখন মাথায় দেবো। ভাত ডাল সব বসিয়ে রেখে এসেছি। এই তো ভাত ডালটা হতে থাক, আর আমি ততক্ষণ এই হেনাটা মাথায় দিই। মাথায় দিয়ে তো কিছুক্ষণ সময় রাখতে হবে, সকালের দিকে হয়নি, ঠাকুর ঘরে যাব সেই তাড়া ছিল, ওই জন্য।
শীতকালে অনেক দিন হেনা করা হয়নি, ওই জন্য সাদা চুলগুলো সব দেখা যাচ্ছে, তাই আজকে আবার হেনা করছি। এখন তো আর ঠান্ডা নেই। আর আমি এইটা বাইরে নিয়ে এসেছি কেন বলো তো, ঘরে বসে করলে না ঘর খুব নোংরা হয়, ওই জন্য বাইরে নিয়ে আসলাম।
আর এই দেখো এখানটায় তো কোনো গাছ লাগাইনি, কিন্তু এখানে নাকি অনেক গাছ হয়ে গেছে। আমি তো এখানে ওই ফুল, তারপর সবজির খোসা এগুলো সব ফেলে এখানটাতে। এগুলো নাকি আলু গাছ, আমি কিন্তু জানি না, এই আমাদের পাশের দোকানদার দাদা বললো এগুলো নাকি আলু গাছ। এখানে এখনও আমি কোনো গাছ লাগাতে পারিনি। পিকনিক করেছিলাম, সেই ছাইগুলো দাদা বলছিল এইখানটায় দিয়ে দিতে, বলে সার হবে, ওই জন্য এই ছাইটাও এখানে দিয়ে রেখেছে। এগুলো একটু আজকে ঠিকঠাক করে দেই, একটু লেবেল করে দেই। এগুলো নাকি আলু গাছ, আবার নাকি একটা পেঁয়াজ গাছও হয়েছে। কোনো প্লাস্টিক ফেলি না এখানে, ফলের খোসা, সবজির খোসা, ফুল এসবই ফেলি।
এই টাইলসগুলো জানো তো ওই পাশে ছিল, সুইটি আর অর্জুন এই কাজগুলো করেছে, এই টাইলস নিয়ে এসে তারপর গাছের পাতা ছিঁড়বে। ওরা দুজন যখন একসাথে হয় প্রচণ্ড দুষ্টামি করে, সহ্য করা যায় না। আমি এখন খুব বকা দিই দুজনকেই, কারণ ঘরের জিনিস নষ্ট করে তো, ওই জন্য আমি খুব বকা দিই। আগে কিছু বলতাম না, কিন্তু এখন তো দুজনেই বড় হয়েছে, যথেষ্ট বড় হয়েছে। এখনও যদি বাচ্চাদের মতো ঘরের সমস্ত জিনিসপত্র বের করে নষ্ট করে ঘাটাঘাটি করে, কার সহ্য হয় বলো তো? আর জিনিসপত্র নষ্ট করে তারপর ঘাটাঘাটি করে সেগুলো কেউ গোছাবে না। জিনিসপত্র নিয়ে খেলা করলো ঠিক আছে, সেগুলো যে ঠিকঠাক জায়গা মতো যে গুছিয়ে রাখবে সেটা কেউ করবে না। সমস্ত কিছু বের করবে, আলমারি বলো, ড্রয়ার বলো, বিছানার উপরে বালিশ, এগুলো সব নামিয়ে খেলতে শুরু করে। তো যাই হোক, এই যে মানি প্ল্যান্টটা দেখতে পাচ্ছ, এটা আমার কিন্তু খুব পছন্দের একটা মানি প্ল্যান্ট। সবুজের মধ্যে যে একটু লালচে টাইপের ভাব রয়েছে, ওই মানি প্ল্যান্টটার কথা বলছি। ওটা আমার লাগানো হয়ে গেছে ওই টবটার মধ্যে। আর এই যে লতানো টাইপের যে মানি প্ল্যান্টটা, ওটা দেখো ওই নীল রঙের টবের মধ্যে লাগিয়ে দিলাম। সামনে তো গরম আসছে, এই সমস্ত কাজগুলো না আর করা যাবে না, তখন না এরকমভাবে গাছ লাগানো যাবে না, গাছ তখন বাঁচানোটা একটু মুশকিল হয়ে যাবে। ওই জন্য ভাবলাম দু তিনটে মানি প্ল্যান্টের গাছ লাগিয়ে দিই, এগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। আর এই যে পাতিলেবুর গাছটাতে পিঁপড়ে হয়েছিল তো, সেই জন্য দেখো একটা ওষুধ দিচ্ছে। এই ওষুধটা আমি অনেক দিন আগেই কিনে নিয়ে এসেছিলাম, এটার নাম এক তারা না জানি কি তারা ওষুধ বলে। তো ওটা দেখো আমি একটু জলের মধ্যে গুলে তারপরে এই লেবু গাছটার উপরে একটু ছড়িয়ে দিয়ে দেবো। গাছে এরকম পিঁপড়ে হলে এই ওষুধটা দিলে নাকি পিঁপড়ে কমে যায়, মাঝে মধ্যেই এই ওষুধটা নাকি দিতে হয়।
আর এই ওষুধটার খুব বেশি একটা দাম না, এই পাতাটার দাম মনে হয় 10-15 টাকা নিয়েছে। আর এই পাতার মধ্যে যেটুকু ওষুধ আছে সেটা দিয়ে 10 বার আমি দিতে পারবো। চোখের আন্দাজে আমি একটুখানি ওই ওষুধটা নিয়েছি, ওই প্যাকেটে যেটুকু আছে সেটুকু দিয়ে আরও 9 বার গাছে ওষুধ দেওয়া যাবে। তো আমার গাছের যত্ন আত্তি সমস্ত কিছু হয়ে গেল। আমি ভালো করে হাত ধুয়ে এসেছি, যেহেতু ওই গাছের ওইসব ওষুধপত্র ধরেছি, তারপর মাথায় হেনা করেছি, মাটি ধরেছি, সেই জন্য ভালো করে হাত ধুয়ে এসেছি। এখন আমি একটু রান্নাবান্না করব তো ওই কারণে। আর এসব ব্যাপারে আমি প্রচণ্ড খুঁতখুঁতে। আমি যখন কোনো কিছু রান্না করি বা খাবার বানাই তখন খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করে থাকি। বারবার হাত ধোবো, বাসন ধোবো, তারপর যে জিনিসটাকে রান্না করব সেই জিনিসটা একবারের জায়গায় 5 বার ধোবো। আজকে সেরকম কিছু রান্না করিনি, কারণ কালকে মাছ, মাংস, পোলাও এগুলো সবই রান্না করেছিলাম। আজকে তাই একটু লাইট খাবার রান্না করলাম। কৃপা বলল যে আজকে আলুর চোখা করো আর ডাল রান্না করো, এই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। কালকের মাংস কিন্তু ফ্রিজে একটুখানি রয়েছে, রান্না করা মাংস, ওটা দিয়ে অর্জুন খাবে, ওর বাবা খাবে, আর কৃপা এই আলুর চোখা ডাল এই দিয়েই ভাত খাবে। পরপর দুদিন মাংস খেলে তো কৃপার অসুবিধা হয়, তো ওই জন্য আজকে আর মাংস খাবে না, ডাল আলুর চোখা এই দিয়ে আজকেও ভাত খেয়ে নেবে। আলুর চোখা খেতে খুব ভালোবাসে। এই সুর একটা তো অনেক দিন আগে কেনা হয়েছিল, কিন্তু এটা এখন অবধি আমরা ব্যবহার করা শুরু করিনি। এটা তো আমরা এই জায়গাটাতে রাখবো, তো এখানটায় দেখো রং করা হয়নি, এখানে তো কাজ হয়েছিল, এই জায়গাটা তো রং করতে হবে, কিন্তু রং মিস্ত্রি তো আজ আসবো কাল আসবো এই করে আর আসছেই না। তারপর শুনলাম তার নাকি আসতে আরও বেশ কয়েকদিন দেরি হবে, তার হাতে এখন অনেক কাজের চাপ। ওই জন্য ভাবলাম রং মিস্ত্রির আর ভরসা করে লাভ নেই, আমি এই সুর একটা এই জায়গাটাতেই রেখে দেই। ভাবছিলাম রঙের কাজটা হয়ে যাওয়ার পরে সুর একটা এনে এই জায়গাটা আমি একটু ঠিকঠাক করে অর্গানাইজ করে নেব। দেয়ালটা যেহেতু রং করা নেই সেই জন্য এখানে সুর একটা রাখার পরে দেখতে ভালো লাগছে না। যাই হোক, রং মিস্ত্রি ভরসায় আর থাকলে হবে না। আমাদের পুরনো সুরাকের মধ্যে যত জুতো ছিল সেগুলো সব নিয়ে আসলাম, ওগুলো ভালো করে ধুয়ে মুছে এখন আমি এই নতুন সুরাকের মধ্যে রেখে দেব।
এইখানের জুতোগুলো এর মধ্যে রাখবো না, এখান থেকে কিছু জুতো বাইরে থাকবে, কিছু জুতো সেলাই করতে হবে। এগুলো একদম বাজে হয়ে গেছে দেখতে। আর এই যে দেখো ভালো যে কয়েক জোড়া জুতো আছে সেগুলো সব এর মধ্যে রাখলাম। বাইরে কয়েক জোড়া জুতো আছে সেগুলো মুছে এখানটায় রেখে দেবো। ওই জুতোগুলো ভালো, সেগুলো এনে রাখবো। আর এখান থেকে তো বললাম কিছু বাতিল হবে, কিছু সেলাই করতে দেব, আর দু এক জোড়া বাইরে থাকবে রাফ ইউজ করার জন্য।
জুতো যদি এরকম প্যাকিং করে রেখে দেওয়া হয় না, এরকম ধরো প্যাকিং ট্যাকিং করে এরকম আলমারির মধ্যে যদি রেখে দেওয়া হয়, সেই জুতো কিন্তু খুব বেশি দিন ভালো থাকে না। জুতোর উপরের ওই যে একটা চামড়া থাকে না, ওগুলো না উঠে উঠে যায়, কেমন যেন ওই মানে সাদা জিনিসটা বেরিয়ে যায়, গ্লেজটা নষ্ট হয়ে যায় জুতোর। বেশি দামি জুতোর কথা বলতে পারবো না, আমরা অত দামি জুতো ব্যবহার করি না তো, সেই জন্য খুব বেশি দামি জুতোর কথা আমি বলতে পারবো না। আমরা এই 200, 300, 400, 500 টাকার মধ্যে জুতো ব্যবহার করি, সেগুলোর কোয়ালিটি দেখি এরকমই থাকে। ওগুলো যদি এরকম 2 বছর টছর এরকম ওই প্যাকিং করে রেখে দেই, জুতোগুলো একদম নষ্ট হয়ে যায়। ভাবি যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে পরে যাব বা কোথাও যখন ঘুরতে যাব তখন ওই জুতোটা বের করব, কিন্তু সেই সময় দেখি ওই জুতোগুলো দেখতে কেমন বাজে লাগে, তখন আর ভালো লাগে না। ছেলে মেয়েকে বলে দেবো ওরা যেন আর জুতো কেনার কথা না বলে। যে কয়জোড়া জুতো আছে সেগুলো আগে পরে নষ্ট করুক, আগে এগুলো ব্যবহার করুক, তারপরে আবার নতুন করে জুতো কিনে দেবো। ওদের এখন কাউকে আর জুতো কিনে দেবো না, আমি নিজেও জুতো কিনবো না, আগে এগুলো ব্যবহার করব তারপরে। ভালো ভালো জুতোগুলো যখন এরকম দেখি নষ্ট হয়ে যায় তখন খারাপ লাগে। পয়সা দিয়ে কেনা জিনিস সুন্দর করে রেখে দিচ্ছি, প্যাকেট থেকে যখন বের করি তখন দেখি কীরকম যেন ওগুলো চামড়া চামড়া উঠে যায়, কেমন দেখতে আর ভালো লাগে না।
12টা 10 বাজে, এখন স্নান করতে যাব। তার আগে মাথাটা ভালো করে ধুয়ে নিতে হবে। পেছনের কলতলায় বসে মাথাটা ধুয়ে নেব। বাথরুমে যদি মাথাটা এখন ধুই, বাথরুমটা পুরো নষ্ট হয়ে যাবে, এই হেনাগুলো সব পড়বে তো, ওই জন্য। সেই জন্য ওই কলতলায় বসে মাথাটা আগে ধুয়ে আসবো, তারপর বাথরুমে গিয়ে স্নান টান করে এসে রাধা মাধবের পুজোটা দিতে হবে। দুপুরবেলার পুজোটা দেবো, নাড়ু বানিয়েছে সেটা এখন দেবো ঠাকুরের ভোগে। তো বন্ধুরা, তোমাদের সাথে পরে আবার কথা হবে। এখন স্নান টান করে আসি, পুজো দেই, তারপরে আবার আমি দেখি যদি সময় পাই তো বিকেলের দিকে ব্লগ করব, কারণ অর্জুনকে আমার অঙ্ক করাতে হবে। আমি যত দেরি করে যাব ও তত দেরি করে পড়তে বসবে।
এখন 6:45 বাজে, নিচের ঘর থেকে উপরে আসলাম তো ওই জন্য এরকম হাঁপাচ্ছি। সন্ধে পুজো দেয়া, তারপরে পাস্তা বানালাম, টুকটাক এই আর কি সন্ধ্যাবেলার কাজকর্ম করা, পাশের দোকানে গেলাম, এসব করে এইমাত্র আসলাম। ভিডিওটা এডিট করে অর্জুনের সাথেই আজকে ছিলাম, ও অঙ্ক করেছে, আমি ওর সাথে ছিলাম। এখন আবার ওকে অঙ্ক করাতে বসাবো। আমার জন্য যে পাস্তা নিয়ে আসলাম, এই যে টিফিনে পাস্তা বানিয়েছে। তো এখন অর্জুনকে আবার অঙ্ক করাই, পরে আবার কথা বলবো। কীভাবে হাঁপাচ্ছি দেখো, আমি ওই যে উপর নিচ করেছি, ছোটাছুটি করেছি না, সেই জন্য।
আমার বরের বাথরুমের অভাব পড়েছে, স্নান করার জায়গা খুঁজে পাচ্ছে না, বেডরুমে এসেই এখন স্নান করছে।
সেই সকালবেলা বেরিয়েছে বাড়ি থেকে, এই এখন আসলো 8টার সময়। 10:45 বাজে এখন। আমাদের ডিনার কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, বাসন কোসন সব ধোয়া মাজা কমপ্লিট। বাসন কোসন আরও অনেক মাজা ঘষা পড়েছে, সেগুলো ওই গামলার মধ্যে আছে, ওগুলো সব কালকে গুছিয়ে রাখবো। গ্যাস ওভেনও পরিষ্কার করে নিয়েছি। কালকে সকালে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, 5টার অ্যালার্ম দিয়ে রাখবো। কৃপার পরীক্ষা, অর্জুনের পরীক্ষা, দুজন বের হবে, সেই টেনশন আমার শুরু হয়ে গেছে। দুজনকে পাঠাতে হবে পরীক্ষা দিতে। এবার ঠাকুর পুজো দিতে হবে, কালকে সোমবার বাবা ভোলানাথের পুজো। সবসময় সোমবার দিনটা চাপের থাকে। আমি একটা ব্যাপার খেয়াল করে দেখেছি, সোমবার আর শুক্রবার সপ্তাহের ওই শুরুর দিন আর ওই শেষের দিন, এই দুদিন খুব চাপ থাকে। ঠাকুর ঘরেও চাপ থাকবে, ছেলে মেয়েরও চাপ থাকবে।
আর ছেলে মেয়েরও এই সোমবার আর শুক্রবার আসলে পরে স্কুল, স্যার, টিউশন পড়া সব জায়গা থেকে চাপ আসে, সব কিছু সোমবার আর শুক্রবার দিনের জন্য থাকে। চলে যাই উপরে। এগুলো দেখো ব্রোঞ্জের চুড়ি, এগুলো বিয়ের সময় আমার বাবা দিয়েছিল ব্রোঞ্জের চুড়িগুলো, 4টে দিয়েছিল, আরেকটা না পাচ্ছি না। এই চুড়িগুলো ভাঙিয়ে নতুন করে ব্রোঞ্জের চুড়ি বানাবো, সেই জন্যই বের করে নিলাম। আরেকটা না দেখতে পাচ্ছি না, নিয়ে যাই উপরে। এগুলো জলের বোতল ভরলাম, এগুলো নিয়ে এখন উপরে চলে যাই।
আজকের মতো নিচের ঘরের কাজকর্ম সব কমপ্লিট। আবার কালকে ভোর 5টার সময় আসবো। এখন এই উপরে গিয়ে মশারি করতে হবে, বিছানা করতে হবে, এইসব করব, মুখে নাইট ক্রিম দেবো। 3টে কম্বলই রোদে দেওয়া হয়েছে, এগুলো কালকে ভরে রাখতে হবে ব্যাগের মধ্যে। সকালের দিকে তো হবে না, ওই ধরো কালকে বিকেলের দিকে ব্যাগের মধ্যে ভরে রাখবো এগুলো।
শীত চলে গেল তাড়াতাড়ি।
খাওয়া হয়েছে?
না,
ভালো হয়েছে, শীত চলে গেছে।
আমার শীত।
কালকে রাতে তো ব্লগটা শেষ করা হয়নি, কৃপা অর্জুনের দুজনেরই পরীক্ষা আছে। তো আমি তোমাদের সাথে যে এখন কথা বলবো সেই কথা বলারও সময় সুযোগ আমার নেই। ওরা দুজনেই বের হবে। পাশের দোকানদার দাদা বলছে কি, বলে ভাই বোন দুজনেই এখন গৃহবন্দী হয়ে আছে, কৃপা অর্জুনের কথা বলছে, ওরা কেউ বের হচ্ছে না, ওই জন্য বলে মাঝে মধ্যে একটু অর্জুনের সাড়া শব্দ পাওয়া যায়, কৃপার তো কোনো সাড়া শব্দই পাওয়া যায় না, এক সপ্তাহ ধরে কৃপাকে আমরা দেখতেই পাচ্ছি না, এইসব বলছিল। তো শুধু কৃপা অর্জুন গৃহবন্দী না, সেই সাথে কৃপা অর্জুনের মাও গৃহবন্দী হয়ে রয়েছে। কৃপা অর্জুনের মাও এখন এই ছেলে মেয়ে নিয়েই আছে। আমি তো এখন সারাদিন এই ছেলে মেয়েই পাহারা দিচ্ছি, এদের এই পড়াশোনা চলছে, এদের পেছনেই থাকছে, এদের খাওয়া দাওয়া দিচ্ছি ঠিক মতো, এদের যাতে শরীর খারাপ না করে সেই দিকে খেয়াল রাখছি। সত্যি পরীক্ষাটা হয়ে গেলে আমি বাঁচি। অর্জুনের জন্য অতটা টেনশন করি না, কৃপার জন্যই আমার খুব টেনশন হয়। মানে এই পরীক্ষার এই কটা দিন ওকে সুস্থ রাখতে হবে, পরীক্ষার পর যা শরীর খারাপ হোক, এই পরীক্ষার মধ্যে যেন কোনো শরীর খারাপ না হয়। তো বন্ধুরা তাহলে টাটা, বাই বাই, আবার আগামীকাল দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।